আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পারতেছেন এত এত বাজার নিয়ে বসে পড়েছি। আজকে সবাই মিলে কিন্তু চড়ুই ভাতি করব, তার জন্যই এত আয়োজন। আর তার মধ্যে দেখেন তাজ কি করছে। এটার ভিতরে রাখতে হইব।
দাদা রাখে পয়সা না।
দেখি আপনার মানি ব্যাগে কয় টাকা আছে দেখান তো একটু।
পকেটে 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 পকেটে।
দেই দাঁড়ান, দেখালই কয় টাকা আছে মানি ব্যাগে, দেখান তো কয় টাকা আছে। ওরে বাবা,
এটা কি খাওয়া যায়?
এগুলা কি খাওয়া যায়?
দাদা ডিম মজা মজু আইসক্রিম দাদা।
ওরে বাবা।
আচ্ছা দুটো ভিতরে পকেটে।
আর এই যে এখানে কিন্তু চড়ুই ভাতির আয়োজন করতেছি। এখানে এই যে আম্মু সবজি কাটতেছে বসে বসে, ওই যে এখানে ডিম আছে সেদ্ধ করবে। আর এই যে এখানে মাংস আছে। আর সবার আগে কিন্তু এই যে এখানে ডালটা বসাই দিছে। আজকে কিন্তু মানে কড়াই দেখে বুঝতে পারতেছেন অনেকজনের আয়োজন হচ্ছে। আজকে বাড়ির সবাই মিলে চড়ুই ভাতি খেলতেছি। ডাল রান্নার পরে কিন্তু এখানে আম্মু মাংসটা বসাই দিছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে কিন্তু অনেক লোকের আয়োজন, আমরা সবাই মিলে জোলাবাতি খেলতেছি, আগেই বললাম। আর এই ফাঁকে কিন্তু রুনা আন্টি ভর্তার যে আইটেমগুলো আছে সেগুলো বানায় ফেলতেছে। আর আজকে কিন্তু অনেক রকমের ভর্তা হবে, কারণ শীতের দিনে ভর্তাই কিন্তু ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আর মেনুগুলো ছিল ডিম ভুনা, তারপর মাংস, তারপর ডাল ছিল, মাছ ছিল, তারপর অনেক রকমের ভর্তা, তারপর একটা সবজি ছিল। মানে মোটামুটি যতটুকু আইটেম করতে পারছি করছি। আর এই যে এখানে কিন্তু ভর্তার প্রসেস চলতেছে, একসাথে কিন্তু সবগুলা মরিচ আর পেঁয়াজ ভালো করে মিক্স করে নিতেছে। তারপর যে যে ভর্তার মধ্যে দেওয়া লাগবে সেই ভর্তার মধ্যে দিবে। আর আজকে কিন্তু সবগুলা হাতের ভর্তাই বানাইতেছি, বাটা বাটির কোনো ঝামেলা করতেছি না। মানে বাটা কোনো ভর্তা বানাবো না, সব হাতে মাখানো যে ভর্তাগুলা সেগুলাই আজকে আমরা বানাবো। আরেকদিন প্ল্যান করে রাখছি, মানে এর মধ্যেই আমরা প্ল্যান করতেছিলাম যে আরেকদিন আমরা সবাই মিলে চড়ুই ভাতি খেলবো। সেদিন আমরা জাস্ট যেগুলা বাটা ভর্তা, যেমন শুটকির ভর্তা, মরিচের ভর্তা, মানে যেগুলা পাটায় বেটে বানানো হয় সেই ভর্তাগুলো হবে, আর খুদে ভাত রান্না করা হবে। আর দেখা কিন্তু এখনই আমার লোভ লেগে গেছে, কারণ এমনি তো এই মরিচ আর পেঁয়াজ মাখা দিয়ে কিন্তু গরম ভাত দিয়া খাইলে কিন্তু অনেক মজা লাগে। আমার তো ভাই অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে আমাকে কমেন্টসে জানাবেন।
আর এই যে আন্টি ভালো করে কিন্তু পেঁয়াজ আর মরিচটা লবণ দিয়ে ভালো করে চটকে নিছে। আর এই যে এখানে কিন্তু বেগুন ভর্তা হবে, বেগুন ভর্তার জন্য পেঁয়াজ দিয়ে দিতেছে রুনা আন্টি, তারপর ধনিয়া পাতা, সবগুলো এখন ভালো করে একসাথে মিক্স করে নিবে। অনেকে কিন্তু বেগুনটাকে পুড়ে ভর্তা বানায়, অনেকে আবার সেদ্ধ করে নেয় বা কেউ ভেজে ভর্তা বানায়। আমরা কিন্তু মানে বেগুনটাকে মাছের মতো ভেজেই ভর্তা বানাই, এভাবেই ভর্তাটা আমাদের কাছে ভালো লাগে। মানে কে কীভাবে খায় জানি না, কিন্তু আমাদের কাছে এইভাবেই ভালো লাগে, আমরা এইভাবেই খাই। এর মধ্যে আমরা জাস্ট একটু সরিষার তেলটা অ্যাড করি, খেতে কিন্তু জোস লাগে গরম ভাত দিয়ে লেবু দিয়া, মানে এটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। আর ভর্তার দায়িত্বগুলো তো বললামই রুনা আন্টি নিছে। আর ওইখানে আম্মু, ফুপ্পি ওরা সবাই রান্না করতেছে মাংসটা। তারপর বাদবাকি যেই আইটেমগুলো আছে সেই আইটেমগুলো। আর মানে ইয়াগুলো এত পরিমাণে গরম ছিল বেগুনগুলো, আন্টি ভালো করে হাতও দিতে পারতেছিল না, মানে বুঝাই যাইতেছে যে গরমের কারণে হাত দিতে পারতেছে না, তারপরও মানে ফু দিয়ে দিয়ে উনি ভর্তা বানাইতেছিল। আর এখানে বেগুন ভর্তা বানানোর পর এই যে এখানে সিম ভর্তা বানাইতেছিল, একদম সবুজ সবুজ সিম দেখেন বিচি সহ। এই সিমগুলাও কিন্তু খেতে, সিমের ভর্তা ভালো লাগে খেতে। আর সিমগুলা কিন্তু অনেক পরিমাণে মিষ্টি ছিল, মানে আমার কাছে ভর্তাটা কেমন যেন মিষ্টি মিষ্টি লাগছে, সিমগুলা মনে হয় বা মিষ্টি ছিল তার জন্য। আর এই যে ভর্তাটা দেখেন একদম সবুজ হয়েছে, আগের ভর্তাটা একদম লাল হয়েছে আর এখন ভর্তাটা একদম সবুজ হয়েছে। কারণ সিম ভর্তা সবুজ দেখা গেলে কিন্তু দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ওইখানে বেগুন ভর্তার পর এখন আন্টি সিম ভর্তাগুলা বানাইতেছে। এক এক করে সব ভর্তাগুলাই আন্টি বানাবে, কারণ আন্টিকে বলছি যে এক হাতেই ভর্তাগুলা বানান তাহলে মজা হবে, মানে এক একজনের এক এক হাতে আর দরকার নেই, আপনিই বানান সুন্দর করে। তার জন্য কিন্তু আন্টি সুন্দর করে দেখেন একদম ভালো করে সিমগুলারে মানে ভালো করে মিহি করে ইয়া করতেছে। ইচ্ছা করলে কিন্তু এই সিম ভর্তাটা পাটার মধ্যে বেটেও কিন্তু বানানো যায়, অনেকেই পাটার মধ্যে বেটে এই সিমের ভর্তাটা বানায়, কিন্তু পাটা থেকে কিন্তু এইভাবেই ভালো লাগে হাতে ভালো করে চটকে মাখাইলে। আর এই যে ওই ভর্তা বানানোর পর এখানে বানাইতেছে টমেটোর ভর্তা। টমেটোর ভর্তা, লাল লাল টমেটো একদম টক টক, এটাও কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এটা দিয়েও কিন্তু আমি অনেকগুলো ভাত খাইছিলাম, একদম টক টক লাগতেছিল, খেতেও অনেক মজা লাগতেছিল। এটাও বানানো শেষ। তারপরে লাস্ট আরেকটা ভর্তা ছিল ধনিয়া পাতার ভর্তা। শীতের দিনে ভাই ধনিয়া পাতার সিজন, আর ধনিয়া পাতার ভর্তা বানাবো না তাই কি হয় বলেন? তার জন্যই কিন্তু ধনিয়া পাতার ভর্তা বানাইতেছিল। এত সুন্দর একটা অ্যারোমা বের হয়েছিল ভাই, যখন আন্টি সব কিছু একসাথে মিক্স করতেছিল আর মাখতেছিল, মানে তখনই ক্ষুধা দ্বিগুণ হয়ে গেছিলো। মানে মনে হইতেছিল সবগুলা ভর্তা আমারই লাগবে।
মানে আমার একার জন্য এই ভর্তাগুলা, তার জন্য মানে আমি বলতেছি আন্টি এতটুকু ভর্তা কি সবার হবে, এই সবগুলো ভর্তা তো আমারই হইব না, মানে বারবার করে বলতেছিলাম। মানে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে ভাই, মানে একদম ফ্রেশ ধনিয়া পাতা ছিল, একদম টাটকা ভর্তাটা বানাইছে, মানে ঘ্রাণে আমি তো পুরো পাগল হয়ে গেছিলাম। মানে মনে হইতেছিল যখন আমি মানে ভিডিওটা এডিট করতেছিলাম তখনও আমার নাকে ঘ্রাণ ভাসতেছিল, এমন মনে হইতেছিল। এখন যেহেতু খাবার দাবারের মানে মেন ডিশগুলো অনেক বেশি ছিল, তার জন্য ভর্তার আইটেমটা মানে 4-5 পদের মতোই আমরা রাখছি, বেশি আর বাড়াই নেই। কারণ ভর্তা দিয়েই যদি সব ভাত খেয়ে ফেলি তাহলে বাদ বাকি যে আইটেমগুলো সেগুলো কিভাবে খাবো। আর এই যে ভর্তা কিন্তু রেডি, এখানে বেগুন ভর্তা আছে, তারপর টমেটো ভর্তা, সিম ভর্তা, ওইখানে আছে ইসের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। আর এই যে এখানে কিন্তু আম্মু ডিম ভুনাটা করে ফেলছে। আস্তে আস্তে যেহেতু লাকড়ি চুলার মধ্যে রান্না বান্না হচ্ছে, একটু তো সময় লাগবে, বারবার চুলা বন্ধ হয়ে যাইতেছিল কারণ অনেক বাতাস ছিল সেদিন। আর শীতকালে তো ভাই বাতাস তো থাকবে। প্রথমে ভাবছিলাম যে ছাদের মধ্যে রান্না করব, পরে দেখি ছাদে এত পরিমাণে বাতাস ছিল কিছুতেই চুলা ধরাইতে পারতেছিলাম না। তারপর আমাদের মানে বাসার সাথেই একটা খালি জায়গা আছে, মানে আমাদের জায়গায় ওখানে একটা রুম ছিল আগে, এখন রুমটা ভেঙে ফেলছে, তার জন্য ওইখানেই আব্বু রান্না করার জন্য মানে ডিসিশন নিছে। আর যেই ভাবনা সেই কাজ, ওইখানেই রান্না বান্না হয়েছে। আর এই যে রান্না বান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মানে 2 বোল ভাত, দেখেন বড় বড় দুই বড় বড় পাতিলে ভাত রান্না হয়েছে, এক পাতিল মুরগির মাংস আলু দিয়ে ঝোল করা হয়েছে, এখানে ডিম ভুনা করা হয়েছে একদম লাল লাল ঝাল ঝাল। তারপর আছে এই যে এখানে মিক্স মানে শীতকালীন সবজি দিয়ে একটা ভেজিটেবল রান্না করা হয়েছে। এখানে আছে একদম টক ডাল, কি বলে এটাকে, কি জানি, জলপাই দিয়ে। আর এখানে তো ভর্তার আইটেম তো আমি আপনাদের দেখালামই, এখানে বেগুন ভর্তা, তারপর সিম ভর্তা, টমেটো ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। আজকের ভাই এই আয়োজন করতে পারছি এতটুকু সময়ের মধ্যে। এখন সবাই মিলে একসাথে খাওয়ার পালা, মানে মেইন যেটা কাজ, সবাই মিলে পিকনিক করব, সবাই মিলে চড়ুই ভাতি যেহেতু খেলছি, সবাই মিলে একসাথে রান্না করছি আর একসাথেই খাওয়া দাওয়া করব। আর এই যে আইটেমগুলা আমার দেখা তো ভাই লোভ লাগতেছিল।
করতেছি, সবাই কিন্তু সুন্দর করে বসো।
কেমন হয়েছে রান্না বান্না আন্টি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
খুব মজা হয়েছে। এখন 4টা বেজে গেছে, আমরা লাঞ্চ করতেছি। আর মেনু তো আগে দেখাইলাম, এখানে ফুপ্পি, তারপরে আদিন, তারপরে এই যে আরেকটা আন্টি, এই পাশে রুনা আন্টি, রুনা আন্টির ছেলের বউ আসে নাই। আর এই যে এখানে আব্বু বসে পড়ছে খাইতে। সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া চলছে। আর আমার ছেলে এই যে এখানে বক্স নিয়ে, কি বাবা তুমি কি খাবার নিয়ে যাবা গা? তোমার খাবার তুমি নিয়ে যাবা? কারে খাওয়াইবা নিয়া? তোমার বউরে? কারে খাওয়াইবা?
না, আমার
কার খাওয়াইবা মা?
সূচনা।
সুসনা রে। ও, সূচনা রে খাওয়াইবা তুমি। আর আরো মেম্বার আসতেছে, স্নেহা, সিনথি, কাকি ওরা আসতেছে।
লবণ একটা দিক।